20 পিস কিনবে মাত্র আজকে 1000 টাকায়, ঠিক আছে? এটা কিন্তু কোনো ভিডিওর হেডলাইন, এটা বাস্তবে এটা অনেকগুলো জমে গেছে, হ্যাঁ, এর জন্য এগুলো কমায় লস প্রজেক্টে বিক্রি করতেছে, ঠিক আছে? ডিজাইন অনেক রাঙ্গা, তার নাম গঙ্গা।
গঙ্গা থ্রি পিসের খেলা, ডিজাইনের মেলা,
ইসলামপুরের যেটা লাক্সারি ফাইন কটন, বিবেক ফ্যাশনের ডিজিটাল, এই যে দাম আজকে পুরো থাকবো সস্তায়, একবারে বইরা নিবেন বস্তায় বস্তায়।
বিবেক ফ্যাশনের ডিজিটাল থ্রি পিস।
6টা থেকে 6টা নিলে আপনার পাইকারি দামে দিয়ে দিব, ঠিক আছে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, একদম অল বাংলাদেশ হোম ডেলিভারি।
Paturia.
এটা কিন্তু কল্পনা না, বাস্তব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে ভাই অফার দিয়েছিলাম যে 64 জেলা থেকে 64 জন উদ্যোক্তা বের করবো, ঠিক আছে? আলহামদুলিল্লাহ অলরেডি 15-20 জন আমি পেয়ে গেছি, উদ্যোক্তা তৈরি হয়েছে নতুন। এবারে একটা নতুন অফার 68,000 গ্রাম থেকে ভাই মিনিমাম 68 জন আমি উদ্যোক্তা তৈরি করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আর আজকে আপনার গ্রাম পর্যায় থেকে, যে একদম গ্রামীণ পর্যায় থেকে প্রান্তিক এলাকায় যারা নাকি বিক্রি করবে তাদের জন্য বিশেষ করে থ্রি পিসের অফার থাকবে। আপনার মিনিমাম আপনার 20 পিস কিনবে মাত্র আজকে 1000 টাকায়, ঠিক আছে? এটা কিন্তু কোনো ভিডিওর হেডলাইন, এটা বাস্তবে 20 পিস 1000 টাকা দেবো। এবং পাইকারি লেভেলে যারা বিক্রি করে আজকে প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে। আপনার ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে।
এবার ঠিকানাটা বলেন আপনাদের।
ঠিকানাটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস নামে দেখবে জেবি ডায়মন্ড টাওয়ার, 16 তলা বিল্ডিং, এটা দ্বিতীয় তলা। এটা নিচতলায় আমার দোকান আছে একটা, দ্বিতীয় তলা উঠলে আপনার দুইটা দোকান দেখতে পাবেন।
ভিউয়ার্স, ভিডিও শেষ পর্যন্ত যারা দেখবেন অ্যাড্রেসটা তারা পুরোপুরি পাবেন, কারণ ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা সরাসরি দেখিয়ে দেবো আপনাদেরকে।
জি জি অবশ্যই।
তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
যেটা আমি প্রথম বলছি যে 20 পিস দিব, আমি 20 পিস দিব মাত্র 1000 টাকা, হ্যাঁ, তো 50 টাকা পার পিস। এটা হলো যে আপনার সামু সিল্কের 3 1 পিস।
1000 টাকায়।
জি, মাত্র 1000 টাকার ব্যবসা যে শুরু, হ্যাঁ, এটা বাস্তব প্রমাণে যে এটা নিয়ে শুরু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এইটা 3 পিস ছিল আর কি, আমার প্রায় 4-5 হাজার পিস 3 পিস ছিল, এখন এটা অনেকগুলো জমে গেছে, হ্যাঁ, 1 পিস জমে গেছে, এর জন্য এগুলো কমায় লস প্রজেক্টে বিক্রি করতেছে, ঠিক আছে? এরপর দেখা দেবো আপনার ইসলামপুরে কিছু মাল আছে আপনার আনসেটিং, যেটা নাকি 4টা কালার থাকে ইসলামপুরে, যেটা বিক্রি হয় 2000, 1500, 2500 টাকা। এটা আমার কাছে রেগুলার আলহামদুলিল্লাহ অনেকদিন যাবত আসতেছে, আরো সামনে আসবে ইনশাল্লাহ। এই থ্রি পিস গুলো ইসলামপুর থেকে কিনলে দামে কিনতে হয়, কিন্তু আমি দেবো একদম কমে, ঠিক আছে?
ইসলামপুরে পাবেন দামে, এখানে পাবেন কমে।
কমে, ঠিক আছে? এই যে দেখেন কার চুপি কাজ করা, ঠিক আছে?
কারচুপি কাজের অনেক সুন্দর থ্রি পিস এগুলো,
সালোয়ার, এই যে দেখেন ওড়না,
ইন্ডিয়ানও না।
ইন্ডিয়ান ওড়না, এগুলো একটাও বাংলাদেশি না, যারা চিনে তারা বুঝে, ঠিক আছে? এই যে দেখেন কাপড় দেখলে বুঝে ফেলবে, যারা এগুলা বিক্রি করে তারা কাপড়টা দেখলে বুঝবে।
এগুলো হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস ইসলামপুরের।
ব্র্যান্ডেড থ্রি পিস, জি ব্র্যান্ডেড থ্রি পিস। এই যে আপনার সালোয়ার, ইসলামপুরে কিন্তু অনেক দোকান ব্র্যান্ডের যে দামি দামি দোকানগুলো, ওরা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো কালেক্ট করে, ঠিক আছে? তো ওই প্রোডাক্ট গুলো আনসেটিং প্রোডাক্টটা, মানে একটার একটাই কালার থাকবে, দুইটা থাকবে না। আপনি স্ক্রিনশট নেন, যারা নিতে চান তারা আসলে ভিডিও কলে দেখে জামা ওড়নাটা দেখে বাইছা নিতে পারবেন। হ্যাঁ, আর সবচেয়ে বেটার আপনি সরাসরি আসুন, ঠিক আছে? আমরা ভিডিও করি মানে কিন্তু আপনি অনলাইন অর্ডার করেন। এই যে দেখেন,
আচ্ছা, এই থ্রি পিস গুলো দেখাচ্ছি কিন্তু আনসেটিং হবে আপনার এখানে না?
জি জি, এই যে দেখেন সালোয়ারটা বোরিং করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
সালোয়ারটা বোরিং করা, প্রত্যেকটা থ্রি পিস আপনার হাই কোয়ালিটি এটা নেট, জি।
ওনাটা হবে নেটের মধ্যে অর্গানজা ওনা।
এই যে এরপরে দেখেন আরেকটা প্রাইসটা বলতাছি আমি, আর কয়েকটা ডিজাইন দেখা দিই,
প্রাইস হচ্ছেন কত এগুলোর? ওয়াও, মাস্টার কোয়ালিটি ভাই, দেখার মতো।
মানে এগুলো দেখলে মানে পাগল হয়ে যাব। মানে এই থ্রি পিসটা দেখা, ভিডিওটা দেখা যদি বলে যে কেউ পছন্দ হয় না থ্রি পিস, হ্যাঁ আইসা, তাহলে ভাই বললাম তো তার যাবতীয় খরচ আমার, ঠিক আছে?
এমবি ফেরত।
হ্যাঁ এমনি তো ফেরত থাকে। আমি বলি এই থ্রি পিস গুলো এত ভালো লাগে বলার বাইরে।
মাশাআল্লাহ, ওনাটা তো দেখার মতো,
ওনা 6 হাত এগুলা, হ্যাঁ এগুলা সুতির মধ্যে থাকবে, জর্জেটে থাকবে, হ্যাঁ এই যে এটা, এগুলো কিন্তু, এটা কিন্তু সুতির মধ্যে, আবার কিন্তু জর্জেটের মধ্যে আছে, অর্গানজাও আছে, এই যে ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
বিশাল ওনা।
সবগুলো হাই কোয়ালিটি। এই যে,
ওনাটা তো মাশাআল্লাহ ভাই, সে একটা ওনা ডিজিটাল।
এই যে, এই যে দেখেন,
ভিউয়ার্স, ইসলামপুর ব্র্যান্ডের থ্রি পিস অর্ধেকের চাইতে কম দামে।
এই যে দেখেন, এই যে, এই যে ওনাটা, ওনাটা, ঠিক আছে?
আর এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
মানে প্রত্যেকটা, এই যে এগুলো কিন্তু সুতির মধ্যে দেখাচ্ছি আমি, এগুলো কিন্তু জর্জেটের মধ্যে আছে, সুতির মধ্যে আছে, প্লাস অর্গানজা, মানে অনেক আইটেমের আছে, কিন্তু সবগুলো আপনার কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল হবে,
একটা ড্রেস একটা থেকে মানে অপছন্দের কোনো কিছু নাই, ঠিক আছে? এই যে
গর্জিয়াস গর্জিয়াস ব্র্যান্ডের থ্রি পিস।
ব্র্যান্ডের, সবগুলো ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে? এগুলো ড্রেস ধরলেই বুঝবে আসলে। এই যে,
প্রাইস ধরা হচ্ছে মাত্র
এই যে দেখেন আমার পিছনে দেখেন, পিছনে কিন্তু এরকম ডিজাইন গুলো আছে। এই যে এটা, মানে এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলা বিক্রি হয় কিন্তু ওইখানে বিক্রি হয় 2000 টাকায়, অনেক দামে আমাদের কাছে, কিন্তু আমার কাছে পাবেন কমে, সেটা হলো মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
জি, এগুলো আপনার ভিডিও গুলো দেখে নিতে পারবেন, সরাসরি আইসা দেখে দেখে খুলে খুলে নিতে পারবেন, ঠিক আছে?
সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন আজকের ভিডিওতে অফার আর কি আপনার বললাম যে গ্রাম থেকে আমি উদ্যোক্তা তৈরি করবো, এই জন্য গ্রামে অনেকে ভাই অল্প পুঁজি, তাদের জন্য মিনিমাম আপনার 6টা থেকে 6টা নিলে আপনার পাইকারি দামে দিয়ে দেবো, ঠিক আছে?
হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, একদম অল বাংলাদেশ হোম ডেলিভারি।
ওকে, পাটুরিয়া।
এরপর দেখেন আপনার কি ডিজাইন অনেক রাঙ্গা, তার নাম গঙ্গা, ঠিক আছে?
গঙ্গা
গঙ্গার কথা আসলে বলতে হয় না, গঙ্গা তো সবসময় ভাইরাল আর চলবো এটা সবসময়। এটা কিন্তু কাঁচা বাদাম না যে কয়দিন চললে নষ্ট হয়ে যাবো গা, এটা 12 মাসের থ্রি পিস।
না, এটা 12 মাসের থ্রি পিস।
হ্যাঁ, এটাই কিন্তু এখন এটা জমজম বলে বিক্রি করতে পারবেন। কাপড়ে অনেকগুলা ডিজাইনের মধ্যে জমজম লেখা দিছি, হ্যাঁ। তারপরে আপনার প্যাটার্ন ফ্যাশন, কালামকারী কোন যাইকন, কাপড় একটাই কিন্তু ডিজাইন গুলা খুবই চাঙ্গা। হ্যাঁ, এর জন্য নাম হয়েছে কি গঙ্গা
গঙ্গা। ভিউয়ার্স, কেউ বলে কালামকারী, কেউ বলে ম্যানুয়াল, কেউ বলে গঙ্গা, এটা নেই নির্দিষ্ট কোনো সংজ্ঞা।
সঙ্গে। এই যে দেখেন আবার জমজম সুইস কটন, এটা কিন্তু গঙ্গারই প্রোডাক্ট, ঠিক আছে?
জমজম সুইস কটন, মাশাআল্লাহ। হ্যাঁ,
সব গঙ্গা, আসলে সব সেম প্রাইস দিব, ঠিক আছে?
সেম প্রাইসের মধ্যে দিচ্ছেন।
হ্যাঁ, ছয়, এই যে ইসলামপুরে কিন্তু এগুলা বিক্রি করতেছে জমজম করে বেসিকলি, যে 600 টাকার জমজম।
হুম
হ্যাঁ, আমরা কিন্তু আজকে 600 টাকার জমজমটা কিন্তু একদম অফারে দিয়ে দিব। এই যারা নাকি লাইভ করে বিক্রি করে, যে নতুন লাইভে বিজনেস শুরু করে, তারা আমার একদম মেইন জায়গা থেকে নিতে চাইলে এই ভিডিও তার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? প্রাইস থাকবে উড়াদুরা প্রাইস, উড়াদুরা। খালি ডিজাইন গুলো স্ক্রিনশট নেন, প্রত্যেকটা ডিজাইনে যদি বলে যে কেউ এই ডিজাইন 100 পিস দেন দিতে পারবো, 100 ডিজাইন আছে, 100 ডিজাইন। আপনার যে ডিজাইন চয়েস হবে আমাকে খালি বলবেন, আমি দিব মাল, ঠিক আছে? সব সেটিং পেরি পেরি মাল।
হুম তো ভিউয়ার্স সবাই থাকুন তাকিয়ে, এখানে আছে আসল গুমুর লুকিয়ে।
এই যে জি অবশ্যই
তো যারা আসল গুমরের খোঁজ জানতে চান তাদের জন্য কিন্তু আজকে আসল গুমর ফাঁস করবো। এখান থেকে সর্বোচ্চ কম দামে এই থ্রি পিস গুলো দেখাবো।
আজকে এই থ্রি পিস গুলো বিশেষ একটা অফার দিব, কারণ আমি ভাই এই মালগুলা আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে 5-6 হাজার পিস মাল দেয়, এই মালটাই শুধু আমার আল্লাহর রহমতে, ঠিক আছে? এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা। বাহ।
এই যে, এই যে ডিজাইন
তো ভিউয়ার্স, দেখাতে যত না ভালো লাগে আমার দেখতে তার চেয়ে বেশি ভালো লাগে। থ্রি পিস গুলো কিন্তু বেশি সুন্দর, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন।
বেশি ভালো লাগে, এই যে মানে ডিজাইনের মেলা, আপনি ডিজাইন কয়টা দেখবেন?
থ্রি পিসের খেলা, ডিজাইনের মেলা।
সারা বাজার ঘুরতে পারেন, সারা বাজার যতগুলা ডিজাইন আছে আপনি চোখে দেখা যতগুলা ভাইরাল ডিজাইন আছে খালি আমার কাছে স্ক্রিনশট নেন আর আইসা দোকান থেকে কাপড় নেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে আজকে পুরা
বাহ, ওয়াও, নাইস কালেকশন ভিউয়ার্স। সবগুলোর দামই এক দাম আপনাদেরকে বলে দেওয়া হবে, একটু অপেক্ষা করুন, আমার কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
দাম, আজকে পুরা থাকবো সস্তায়, একবারে বইরা নিবেন বস্তায় বস্তায়, ঠিক আছে? এই যে দেখেন আজকে, এই যে দেখেন
বাহ।
ডিজাইন ভাই কয়টা দেখাবো ভাই, এই যে ডিজাইন,
প্রতি ডিজাইন থেকে একটা করে 100 পিসও নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ 100 পিস নিবে ডিজাইনের যুগে একটা 100 ডিজাইন 100 পিস তুমি দেওয়া যাবে, সমস্যা নেই। 100 ডিজাইন 100 পিস দেওয়া যাবে, সমস্যা নেই। গঙ্গার রাজ্য মুখে চিল্লায় ওই যে আপনার গিয়া ওই যে আপনার ফ্যাক্টরি থেকে ভিডিও করে গিয়া ছবি দিয়া, হ্যাঁ পরে দাম কয় 550 টাকা, 500 টাকা।
চিল্লায় মার্কেট পাওয়া যায় না।
বোকাবাজি কিন্তু বাঙালি কিন্তু এখন ধরে ফেলছে। হ্যাঁ এখন কিন্তু স্বৈরাচাররা দিন দিন ধোকাবাজি দিচ্ছে, বাঙালি এখন অ্যালার্ট, বাংলাদেশ সচেতন সমাজ, সবাই এখন সতর্ক, ঠিক আছে ভাই? আপনি যদি দামে কম পান, মানে যদি ভালো হয়, আপনার যদি 2 টাকা লাভ হয়, আমার ভাই মেইন প্রস্তুতকারক লাগবো না, আমার বলতে হইব না যে পাইকারি না কি খুচরা, আমি দামে কম দিলে আমার থেকে এমনি নিব, ঠিক আছে? আমি লাভ করি সীমিত। গঙ্গা সারা বাংলাদেশে বিক্রি হয় 500 টাকা, 550, সর্বনিম্ন 450। আমি দিব ভাই 10 পিস মাত্র 4200 টাকা।
4200 টাকা।
জি, এটা কিন্তু কল্পনা না, বাস্তব, ঠিক আছে? 4200 টাকা নেবেন গঙ্গা মাত্র 10 পিস।
এরপর দেখেন ইসলামপুরের যেটা লাক্সারি ফাইন কটন জমজমের,
ইসলামপুরের লাক্সারি ফাইন কটনের জমজম থ্রি পিস।
এটা কাপড়টা ধরলেই বুঝবেন, এটা ক্যাটালগ পলি করা সবকিছু থাকবে, ইসলামপুর লেখা কোয়ালিটি যে কাপড়টা ধরলে বুঝতে পারবে। হ্যাঁ,
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল ওড়না,
ওড়নাটা লাক্সারি ফাইন কটন জমজমে, এটা দিব 10 পিস দিব মাত্র দিব 6800 টাকায়।
6800 টাকা।
জি, এরপর দেখেন বিবেকের ডিজিটাল সিকোয়েন্স,
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস,
জি অল ওভার ফ্রন্ট পার্টে সিকোয়েন্স করা, সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
চমৎকার গর্জিয়াস সিকোয়েন্স কাজের ওড়না,
জি, ডিজিটাল সিকোয়েন্স দিব 10 পিস মাত্র 7000 টাকা। জি, এরপর বিবেকের ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা, আরি মালগুলো ভাই স্টক খালি করে দিব, অনেকগুলো মাল আছে, হ্যাঁ, আরিটা কমাই দিয়ে দিব আজকে।
7000 টাকা। আরি। বাহ
এই যে দেখেন আরি দিব 10 পিস দিব মাত্র 6500, না আজকে আরো কমায় 6300 টাকা, 720 টাকার আরি কিন্তু এটা, ঠিক আছে।
বাহ।
এরপর দেখেন বিবেক ফ্যাশনের ডিজিটাল, এই যে জি, এটা কোয়ালিটি খুবই ভালো, মানে সবসময় বিক্রি করতে আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ পাই এটা, ঠিক আছে।
বিবেক ফ্যাশনের ডিজিটাল থ্রি পিস, এটা হচ্ছে চমৎকার ডিজিটাল ওড়না।
এই যে বিবেকের ডিজিটাল গুলা দিব মাত্র দিব 10 পিস মাত্র 6000 টাকায়।
কোসেক দেখবো,
জি, কোসেক বলেন, এটা ইন্ডিয়ান ডিজিটাল সাবলি অরিজিনালটা, ঠিক আছে।
ইন্ডিয়ান ডিজিটাল কোসেক।
জি, কোসেক, এই যে দেখেন অল ওভার, এটা কিন্তু অল ওভার, অল ওভার একদম ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতায়, এই যে সালোয়ার হবে কিন্তু 2.5 গজের মার্শালাইজ করা, ঠিক আছে।
এখানে কিন্তু জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা, ওনাও আরি কাজ হবে, ডিজিটাল ওড়না, ওনার মধ্যে সুন্দর করে আরি কাজ করা,
এই যে ওনার মধ্যে আরি কাজ করা। জি, এটা আজকে কমাই দিয়ে দিব 10 পিস মাত্র ভাই 5000 টাকায়।
5000 টাকায়।
জি, 5000 টাকা। এরপর দেখেন Indian 4 piece, জি জামা সালোয়ার, এই যে আপনার ওড়নাটা 10 পিস দিব মাত্র ভাই 4600 টাকায়।
gorgeous Indian 4 piece সাদাপুরি, এটা হচ্ছে ওড়না, 4600 টাকা।
জি, এরপর অরিজিনাল জর্জেটটা, অরিজিনাল যেটা পিওরের একদম, জি ব্ল্যাক ডায়মন্ড একদম গেছে, এটা অরিজিনালটা, ঠিক আছে, অরিজিনালটা জামা, এই যে সালোয়ার, এই যে আপনার ওড়নাটা।
ওয়াও, অনেক সুন্দর ভিউয়ার্স, ব্ল্যাক ডায়মন্ড। গর্জিয়াস একটা ওড়না, 4 পিস,
জি, এটা দিব 10 পিস মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা।
এরপর দেখেন গুল আহমেদ,
ডিজিটাল গুল আহমেদের থ্রি পিস,
ডিজিটাল গুল আহমেদ, এটা সারা বছর সব সময় চলে আসতেছে। হ্যাঁ, এটা আজকে একদম অফারে ছেড়ে দিব, অফারে দিয়ে দিব। এটা দিব 10 পিস দিব মাত্র 3800 টাকায়, 3800 টাকা।
3800 টাকা।
জি, এরপর দেখেন মুসলিম কটনের গর্জিয়াস, ঠিক আছে, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা।
বাহ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস কাজের মধ্যে,
জি, 10 পিস দিব মাত্র দিব 3500 টাকা, এরপর দেখেন জর্জেটের মধ্যে নেকলেস ডিজাইন, ঠিক আছে, প্যানেলেও কাজ করা, এই যে জামা, সালোয়ার, এই যে আপনার ওনাটা।
নেকলেস। এটা হচ্ছে গর্জিয়াস কাজের না।
এটা 10 পিস দিব মাত্র দিব 3300 টাকা অবশ্যই।
কি বলে সত্যি?
এরপরে দেখেন ডিজিটাল হুররাম,
ডিজিটাল হুররাম
জি জামা, এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা,
সালোয়ার, ডিজিটাল হুররাম কিন্তু সুতি থ্রি পিস ভিউয়ার্স।
সুতি, পিওর সুতি, ফ্রি সাইজে 10 পিস মাত্র 3500।
কি বলে সত্যি?
জি। এরপর দেখেন BD long, BD long front part, জি, এই যে আপনার হাতার কাপড়, এই যে আপনার ব্যাক পার্ট, ঠিক আছে,
BD loan, এই থ্রি পিসটার জামা ওড়না সালোয়ার সব সুতি।
সব সুতি। জি, সালোয়ার, এই যে ওনাটা, ওনাটা 4 হাত হইব, অনেকে 5 হাত কয় ভাই, উল্টা পাল্টা করে লাভ নেই, ঠিক আছে, আগে দিতে পরে মিডা। এই যে বিডি লোন দিব 10 পিস দিব মাত্র দিব 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা
জি। এরপর দেখেন ভাই সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট, এই যে ফ্রন্ট পার্ট, হ্যাঁ, এই যে আপনার ব্যাক পার্ট, এই যে আপনার হাতার কাপড়, জামা, এই যে সালোয়ার, এই যে আপনার ওনাটা।
সুতির মধ্যে ডিজিটাল থ্রি পিস, ব্যাক পার্ট আর হাতার কাপড়,
এখন যা দেখাইতেছি ভাই, ওই যারা ফেরি করে বিক্রি করব, ব্যবসা কি বুঝবো, স্টার্ট করব, হ্যাঁ, তাদের জন্য এই খুবই মানে উপযোগী।
ওড়নাটা বাহ। প্রাইস কত বলেছে ওটা?
10 পিস মাত্র 2200 টাকা, 220 টাকা থ্রি পিস।
2200 টাকা। আচ্ছা যাক,
এই দেখেন
12 মাস যে থ্রি পিসটা চলে শীতে একটু বেশি চলে,
সব বেশি চলে, এটা বড় তাঁত, হ্যাঁ, সালোয়ার, ওড়না, এটা 10 পিস দিব মাত্র দিবে 2100 টাকা।
বড় তাঁত। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, 2100 টাকা।
এটা বড় তাঁত, একদম সব থেকে বড় তাঁতটা, ঠিক আছে। এরপর দেখেন আপনার classic Jaipuri।
Classic Jaipuri three piece,
এই জয়পুরিটা এতদিন যত জয়পুরি দেখছেন, কাপড় ধরলে দেখছেন যে অন্যরকম একটা জয়পুরি, কিন্তু এই কাপড়টা ধরার পর বুঝবেন যে না, এটা ব্যবহারযোগ্য এবং ফ্রি সাইজ। কাপড়টা মানে সবার বডিতে আসবে, একদম ফ্রি সাইজ,
জানুয়ারি থেকে ডিসেম্বর, বৈশাখ থেকে চৈত্র, এটা কিন্তু সবসময় চলে।
সব সময় চলে। জি, এটা কোয়ালিটি ভালো এবং এটার মাল 1000 পিস মাল আসতেছে, কালকে আসবে এবং ক্যাটালগ থাকবে, এটা ম্যাচিং করে ক্যাটালগ করে দিছি। এটার প্রাইস দিব 10 পিস দিব মাত্র 2200 টাকায়।
2200 টাকা।
জি, আর অনেক আইটেম আছে, আসলে বেশি যদি আমি দেখাইতেছি সবগুলো তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, মানুষ কিন্তু এখন লং ভিডিও কিন্তু পছন্দ করে না। জাস্ট একটা মেসেজ দিলাম, আপনারা যারা নাকি মনে করেন কি বাসায় বসে রয়েছেন, মোবাইলে ফেসবুকে হাবিজাবি দেখে সময় কাটাচ্ছেন, তাদের জন্য ভাই খুবই ইম্পর্টেন্ট আপনারা এইসব ভিডিওগুলো দেখেন। ভাই আপনি 500 টাকা, 1000, 2000 টাকা খরচ করে ফেলতেছেন, এই টাকাটা মানে অযথা নষ্ট না করে আপনার কাছে যদি হাতে টাকা থাকে, আপনার ভাই, আপনার বন্ধু আর কাউকে হেল্প করেন, হ্যাঁ, এই 2-3 হাজার টাকা দিয়ে পুঁজি দিয়ে হেল্প করেন, তাদের বিজনেস না বা দেখবেন বা ইনশাল্লাহ তারা অনেক সফলতা পেতে পারে, ঠিক আছে। আর আপনাদের কাছে যারা নাকি বাসায় বসে রয়েছেন, যে কোনো স্টুডেন্ট লেভেল যারা আছে, তাদের জন্য আরেকটা স্যার আমি সবসময় দিচ্ছি, যাদের একদম পুঁজি নাই, পুঁজি ছাড়া, একদম পুঁজি ছাড়া কিভাবে বিজনেস করা যায় ওইরকম একটা টেকনিক আমি প্রতি ভিডিওতে দিয়ে থাকি এবং ইনশাল্লাহ প্রতি ভিডিও থেকে মিনিমাম 10 জন হলেও উপকৃত হচ্ছে আলহামদুলিল্লাহ, এতে আমি স্যাটিসফাইড, ঠিক আছে?
ওকে, তো ভিউয়ার্স, বাংলায় একটা কথা আছে, বিন্দু বিন্দু ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল, আর এটাই হচ্ছে ধৈর্যের ফল।
অবশ্যই ধৈর্য থাকতে হবে আর পরিশ্রম থাকতে হবে, ঠিক আছে? পরিশ্রম যে সৌভাগ্যের প্রসূতি, এটা কিন্তু আমরা কি পড়ছি, ভাব সম্প্রসারণ। হ্যাঁ, এটার বাস্তব কিন্তু আলহামদুলিল্লাহ আজকে থেকে 4 বছর আগে থেকে আজকে 4 বছর পরে আপনি রিপন ভাই আপনি নিজেও জানেন আর আমিও জানি আলহামদুলিল্লাহ। পরিশ্রম আপনিও করেন, ধৈর্য রাখেন এবং নো কনফিউশন নিয়ে বিজনেস শুরু করেন, তাহলে বিজনেসের সফলতা অবশ্যই আসবে, অবশ্যই আসবে ইনশাআল্লাহ।
ভালো লাগলো ভাইয়ের কথাগুলো ভিউয়ার্স। আমি আবারও বলি, ঠিকানাটা আপনারা অবশ্যই দেখে যাবেন কিভাবে আমি এই দোকানে এলাম, ডিটেলস বাস স্ট্যান্ড থেকে মাধবদী এখান পর্যন্ত ডিটেলস ঠিকানাটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা A to Z দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।